আল্লাহ চাইলে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করবে। আমরা গুলির মুখে, গুমের মুখে, খুনের মুখে নিজের পরিচয় দিতে গর্ববোধ করেছি। ছাত্রদল কখনো লুকায়িত রাজনীতি করেনি, গর্তের পলিটিক্সও করেনি। ফ্যাসিস্টের সময় পুরো বাংলাদেশে একটি কুখ্যাত মাফিয়া তন্ত্র কায়েম হয়েছিল। জামাতের এক লোক এক নারীকে ওনার সাথে পরকীয়া সম্পর্কে লিপ্ত, তার পরিচয় জানতে চাওয়ার পরে সে বলেছে যে আমি বিএনপির কর্মী, সে আসলে জামাত নেতা। একটা পক্ষ যারা দীর্ঘদিন গুপ্ত রাজনীতি বিশ্বাস ছিল, তারা বিএনপিকে অ্যাকচুয়ালি ট্যাগিং দিতে চেয়েছে। ফেনীতে জামাতের লোক দশটা দোকানে তালা দিয়েছে, চাঁদা না দেওয়ার কারণে দশটা দোকানে তালা দিয়েছে। ঢাকা কলেজ, সিটি কলেজের যে মারামারি, এইটার সাথে পলিটিক্যালি কোনো ইস্যু জড়িত নয়।
আসসালামু আলাইকুম, আমি হুজাইফ ইসলাম স্বাগতম জানাচ্ছি Eye News বিডির বিশেষ আয়োজনে। যাকে দমানোর জন্য দুই হাজার চব্বিশ সালে নির্বাচন আগে সাদা পোশাকে তুলে নেওয়া হয়েছিল, রাজপথের লড়াকু সৈনিক, জেল জুলুম গুম যাকে থামিয়ে রাখতে পারেনি, বরং নেতৃত্ব দিয়েছেন জুলাই ঐতিহাসিক গণঅভ্যুত্থানের সামনের সারি থেকে। আমাদের সাথে আছেন ঢাকা কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক মির্ধা জুলহাস। আমরা তার কাছ থেকে শুনব আগামী রাজনীতির রোডম্যাপ, জেল জুলুম ও ক্যাম্পাসের রাজনীতির বয়ান। চলুন শুরু করা যাক।
জি, thank you.
Zulhas, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনাকেও ধন্যবাদ এই বিশেষ আয়োজনের জন্য।
ঢাকা কলেজ মানে নিউ মার্কেট বা নীলক্ষেতের ব্যবসায়ীদের মধ্যে সংঘর্ষ ইতিহাস। ছাত্রদলের নেতৃত্বে কি কনফ্লিক্ট কালচার বন্ধে আপনার সুনির্দিষ্ট রোডম্যাপ কি?
আপনি যেটা বলেছেন, আসলে আমরা পাঁচ তারিখের পূর্ববর্তী মানে ফ্যাসিস্ট আমলে আমরা দেখেছি ছাত্রলীগ বা অন্যান্য তাদের দখলদারিত্বের জন্য তারা বিভিন্ন সময় ব্যবসায়ী বা নীলক্ষেত, আপনি যে কথা বলেছেন নীলক্ষেতে ব্যবসায়ী, নিউ মার্কেটের ব্যবসায়ীর সাথে সংঘর্ষে জড়িয়েছে। অ্যাকচুয়ালি পাঁচ তারিখের পরবর্তী সময়ে যদিও এখনও বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়নি, তারপরও দেখা যায় যে বিএনপি বড় রাজনৈতিক দল হিসাবে যেহেতু বাংলাদেশের পূর্ববর্তী সময়ে একাধিকবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল, সেক্ষেত্রে আগামী যে নির্বাচন হবে সেখানে আমরা বিএনপিকে ধরে নিতে পারি যে আল্লাহ চাইলে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করবে। তো সেই জায়গা থেকে আপনি যেটা বলেছেন যে ছাত্রদল, অ্যাকচুয়ালি পাঁচ তারিখের পূর্ববর্তী আমার ঢাকা কলেজ ছাত্রদল নিউ মার্কেট, নীলক্ষেত বা এই স্থানীয় কোনো ব্যবসায়ীদের সাথে সংঘর্ষে জড়িয়েছে এরকমের কোনো নজির নাই। এবং এতেই প্রমাণিত হয় যে ছাত্রদল একটা সুসংগঠিত সংগঠন, বিশেষ করে ঢাকা কলেজ ছাত্রদল একটি সুসংগঠিত সংগঠন, যেখানে এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটার সুযোগ নেই বললেই চলে।
যারা এতদিন গর্তে ছিল বা এই সুবিধাবাদী ছাত্রদলে যোগদান করতেছে, তাদের ভিতরে কি আপনারা জিরো টলারেন্স নীতিতে আছেন?
ছাত্রদলের যেটা আপনি যে কথা বললেন এ বিষয়ে আমি আপনার সাথে একমত পোষণ করতে পারলাম না। ছাত্রদল কখনোই গর্তে ছিল না। এরা প্রকাশ্যে গুলির মুখে গুম খুনের শিকার হয়েও প্রকাশ্যেই তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়েছে। আপনি যে গুম খুনের কথা বলেছেন, আমি চব্বিশ সালের জানুয়ারি মাসে সাত জানুয়ারি যে ভোট হয়েছিল, সে ভোটের একদিন আগে ছয় জানুয়ারি আমাকে অ্যারেস্ট করা হয়েছিল, আমাকে গুম করা হয়েছিল। তো যখন আমাকে সাদা পোশাকে পুলিশ অ্যারেস্ট করে, তখন আমাকে ওইখানকার কিছু পুলিশ অফিসার তারা আমার সাথে খারাপ আচরণ করেছিল। তো আমি বলেছি যে আমি ঢাকা কলেজ ছাত্র দলের সাধারণ সম্পাদক, আমি আমার গণতান্ত্রিক অধিকার চর্চা করার জন্য আসছি, রাজপথে থাকা এটা আমার গণতান্ত্রিক অধিকার। সো আমরা গুলির মুখে, গুমের মুখে, খুনের মুখে নিজের পরিচয় দিতে গর্ববোধ করেছি। ছাত্রদল কখনো লুকায়িত রাজনীতি করেনি, গর্তের পলিটিক্সও করেনি। আর আপনি যেটা বলেছেন যে যারা হাইব্রিড, হাইব্রিড অ্যাকচুয়ালি দেখেন ছাত্রদল একটি বৃহৎ বড় সংগঠন, তো এখানে নিউ কামাররা আসবে, প্রজন্ম বাই প্রজন্ম আসবে। তো যারা অবশ্যই ছাত্রদল বিএনপির নীতি আদর্শ এগুলো মেনে ছাত্রদল করতে আসবে, অবশ্যই তাদেরকে welcome.
Dhaka college হলের গেস্ট রুম টর্চার বা ব্লক পলিটিক্স যা খুবই কুখ্যাত ছিল, আপনি কি এ বিষয়ে আসলে কি বলতে পারেন বা আপনার মন্তব্য কি?
শুধু ঢাকা কলেজ ছাত্রদলের হল পলিটিক্স বা ব্লক পলিটিক্স বা ক্যাম্পাস পলিটিক্স কুখ্যাত ছিল না। পাঁচই আগস্টের পূর্ববর্তী সময়ে বিগত সতেরো বছর বা আওয়ামী দুঃশাসনের সময়, ফ্যাসিস্টের সময় পুরো বাংলাদেশে একটি কুখ্যাত মাফিয়াতন্ত্র কায়েম হয়েছিল। কাজেই এখানে শুধু ঢাকা কলেজ ছাত্রলীগ নয়, ঢাকা কলেজ নয়, এটা আওয়ামী দুঃশাসনেরই একটা অংশ ছিল সারা বাংলাদেশে। এবং ক্যাম্পাসগুলোতে তারা দুঃশাসন বা আপনি যেটি বলেছেন কুখ্যাত যত রকম নেগেটিভ চর্চা ছিল সেগুলো তারা এই ক্যাম্পাসগুলোতে কায়েম করেছিল, সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, ছাত্রলীগ চর দখল করার মতো হল দখল করেছিল। এগুলোর সাথে ছাত্রদল আপনার পাঁচ তারিখ পূর্ববর্তী সময়, যদিও আমি বারবার বলি যে বিএনপি এখনও ক্ষমতা আসেনি, কিন্তু তারপরও ছাত্রদল যেহেতু বা বিএনপি বৃহৎ সংগঠন, সেই হিসাবে ক্যাম্পাসে প্রতিনিধিত্বকারী একটি বড় সংগঠন ছাত্রদল। তো পাঁচ তারিখের পূর্ববর্তী সময় আমরা দেখেছি বা আমি নিজেও দায়িত্ব পালন করেছি পাঁচ তারিখের পরে দীর্ঘদিন, তো সেখানে এরকমের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, বরঞ্চ আমরা ক্যাম্পাসে ফ্রেন্ডলি সম্পর্ক এবং আমরা কারো উপরে জোর আধিপত্য সেই জিনিস আমরা কখনোই দেখাতে যাইনি।
জানুয়ারিতে যখন আপনাকে তুলে নেওয়া হয়েছে তখন কি আপনি বলছেন গুমের শিকার বা আয়নাঘরের শিকার, এই ভয়টা কি পাঁচ তারিখের পর কেটেছে না এখনও আশঙ্কা রয়েছে?
পাঁচ তারিখের পূর্ববর্তী সময় অ্যারেস্ট হয়েছি, তখন হ্যাঁ আমাদের ভিতরে ভয় শঙ্কা তো সবসময় তাড়া করে বেড়াতো। রাতে ঘুমাতে গেলেও ঠিকমতো ঘুম আসতো না যে এই বুঝি আমাকে তুলে নিয়ে গেল, এই বুঝি আমাকে অ্যারেস্ট করবে বা গুম খুন, এগুলো আমরা মাথায় নিয়েই পলিটিক্স করেছি। আমাদের ফ্যামিলি ওই জন্য সাফার হয়েছে। আর পাঁচ তারিখের পূর্ববর্তী সময় আপনি যেটা বলেছেন যে সেই শঙ্কা কি এখনও তাড়া করে কিনা, সেই শঙ্কা আসলে আমি বলবো যে হ্যাঁ, এটা পুরোপুরি এখনও কাটেনি। যেটা হচ্ছে আপনারাও জানেন বা আমরাও দেখতে পাচ্ছি যে টার্গেট কিলিং হচ্ছে। আমাদের প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ, ওকে হত্যা করা হয়েছে। এগুলো টার্গেট কিলিংয়ের অংশ। তারপরে এই কিছুদিন আগে সাম্প্রতিক সময় আমাদের ঢাকা মহানগর উত্তর যুবদলের দারুসালাম থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়া ভাইকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে। তো এগুলা আমি মনে করি টার্গেট কিলিংয়ের অংশ এবং আগামীতে যে গণতান্ত্রিক যে যাত্রা অব্যাহত রয়েছে সেই গণতান্ত্রিক যাত্রাকে ব্যাহত করার জন্যই এসব করা হচ্ছে। তো আমি রাষ্ট্রসহ যারা রাষ্ট্র পরিচালনা বর্তমানে দায়িত্বে রয়েছেন তাদের কাছে আমার এ জায়গা থেকে আহ্বান থাকবে, এ বিষয়ে যেন আইন শৃঙ্খলা বাহিনী সচেষ্ট থাকে।
এক এগারোর মতো রাজনীতিকে রাজনীতিবিদদের সরিয়ে দেওয়ার মাইনাস টু ফর্মুলার গন্ধ পাচ্ছেন আপনি?
আমি আমার জায়গা থেকে সেরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, তবে রাজনীতিতে নানান বিষয় থাকে, বাট আমরা মনে করি যে পাঁচ তারিখের পূর্ববর্তী যে ফ্যাসিস্ট সরকার ছিল, বাংলাদেশের আওয়ামী ব্যতীত, ফ্যাসিস্ট ব্যতীত পতনে বা বাংলাদেশের জনগণের সবার সম্পৃক্ততা ছিল এবং এটা কারো একক কৃতিত্বের বিষয় নাই। সমগ্র বাংলাদেশে যারা আওয়ামী বিরোধী ছিল বা ফ্যাসিস্ট বিরোধী ছিল, সেখানে নারী, পুরুষ, ধর্ম, বর্ণ, শ্রমিক সবাই সম্মিলিতভাবে এই ফ্যাসিস্টের পতন ঘটিয়েছে। তা আমি মনে করি যে এক এগারোর কোনো মতো কোনো পরিস্থিতি তৈরি হওয়ার মতো সেই সুযোগ নেই। কারণ বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র যদি কেউ করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের জনগণ ফ্যাসিস্টকে যেভাবে বিতাড়িত করেছে, বাংলাদেশের জনগণ রাজনৈতিকভাবে সেই জবাব দিবে। এবং আমি মনে করি আগামী যে অতি সাম্প্রতিক সময়ে বাংলাদেশের জাতীয় নির্বাচন হবে, সেই জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, এটাই আমি আশা করি।
সাধারণ ছাত্রদের অভিযোগ, ছাত্রনেতারা ছাত্র দলের বা কোনো সংগঠনের পদ পেলেই তারা নেতা হয়ে যায়। আসলে ছাত্র দলের বা অন্য কোনো সংগঠনের ছাত্রদের ওপর কি ছাত্রনেতারা মাসেল পাওয়ার বা তাদের সেন্টিমেন্ট বুঝতে পারতেছে না?
অন্য সংগঠনের কথা আমি বলতে পারবো না, কিন্তু আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কথা বলতে পারি। আমি ঢাকা কলেজ ছাত্র দলের দীর্ঘদিন দায়িত্বে ছিলাম, পাঁচ তারিখের পূর্ববর্তী সময়ে ছিলাম, পরবর্তী সময়ে দায়িত্বে ছিলাম। তো আমার জায়গা থেকে আমি বলবো যে ছাত্রদল সম্পূর্ণ শিক্ষার্থী বান্ধব পরিবেশ চায় এবং সবার সাথে সিনিয়র জুনিয়র ভাই বন্ধু সম্পর্ক মেনটেন করেই চলতে চায়। সেইখানে কোনো মাসেলের রাজনীতি নয়, সৌহার্দ্যপূর্ণ রাজনীতি এবং পরিবেশ শিক্ষা বান্ধব রাজনীতি এই ছাত্রদলের অঙ্গীকার।
আপনি ঢাকা কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলেন। ঢাকা কলেজ একসময় ছাত্রলীগের দুর্গ। এখন কি ছাত্রলীগের মতো পূর্ণ ব্যবস্থায় ফিরছেন বা দখলদারিত্বে, না নতুন কিছু করছেন?
না, প্রশ্নই আসে না। আমি তো বললামই ছাত্রদল শিক্ষার্থী বান্ধব, শিক্ষা বান্ধব ক্যাম্পাস চায়। যেটা হচ্ছে আপনি যদি সেই দখলদারিত্বের কথা বলেন, সেক্ষেত্রে আমি বলবো যে দখলদারিত্বের ক্ষেত্রে অবশ্যই না ছাত্রদল। ছাত্রদল একটি শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস চায়, পরিবেশ বান্ধব ক্যাম্পাস চায়, শিক্ষা বান্ধব ক্যাম্পাস চায়। সেখানে ইতিপূর্বে ঢাকা কলেজ ছাত্রদল বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড অংশ নিয়েছে। পাঁচ তারিখের পূর্ববর্তী সময়ে আপনার ক্যাম্পাসে আপনার বৃক্ষরোপণ, তারপর হচ্ছে প্রায় ক্লিন ড্রাইভ নামে ঢাকা কলেজ ছাত্রদল একটি প্রোগ্রাম করেছে। তারপর পাঁচ তারিখের পরে আপনার রাস্তার যানজট নিরসনে ট্রাফিকের কাজ করেছে। তারপরে স্টিল now ছাত্রদল, ঢাকা কলেজ ছাত্রদল আপনার স্পোকেন সাধারণ শিক্ষার্থীদের জন্য স্পোকেন ইংলিশ একটা প্রোগ্রাম চালু করেছে, যেটার মাধ্যমে সাধারণ শিক্ষার্থীরা যদি ইংলিশ একটা শর্ট কোর্সের মাধ্যমে ইংরেজি শিক্ষায় দক্ষতা অর্জন করতে পারে, সেটা চালু করেছে।
এর বাইরেও ছাত্রদল খেলাধুলা, এক কথায় সাধারণ শিক্ষার্থীদের নিয়েই ছাত্রদলের পথ চলা। তো সেইখানে মাসেল দখলদারিত্বের কোনো প্রশ্নই আসে না এবং ছাত্রদল এগুলোতে বিশ্বাসীও না।
পাঁচ আগস্টের পর দেশের বিভিন্ন স্থানে বিএনপির নামে চাঁদাবাজি, দখলদারিত্বের অভিযোগ উঠেছে। আসলে কেন্দ্রীয় ছাত্রদলের নেতা হিসেবে আপনি কি কর্মী সামলাতে পারছেন না?
আপনি যে কথা বললেন যে বিএনপি পাঁচ তারিখের পরবর্তীতে দখলদারিতে চাঁদাবাজি, আপনার এই কথার সাথে আমি একমত না। তার কারণ হচ্ছে বাংলাদেশ পাঁচ তারিখে বিএনপি সবসময় জনগণের আস্থায় রাজনীতিতে বিশ্বাস করে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার সে জনগণকে নিয়ে কিভাবে রাজনীতি করা যায় সেই বার্তাই সবাইকে দিয়ে যাচ্ছে এবং দখলদারিত্বে বা চাঁদাবাজির কথায় যেটা যে বিএনপির লোক, আসলে আমি কিছুদিন আগে নিউজেই দেখেছি বা জাতীয় দৈনিক ইনকলাব পত্রিকা নিউজ করেছে, যেখানে ময়মনসিংহের তারাকান্দার ওইখানে তালুকদার বাজার একটা জায়গা আছে, সেখানে আপনার জামাতের এক লোক, যিনি এক নারী যার স্বামী বিদেশ থাকে, ওনার সাথে পরকীয়া সম্পর্কে লিপ্ত, এক পর্যায়ে এলাকাবাসী তাকে ধরে ধরে ফেলে। তো ধরার পরে তার পরিচয় জানতে চাওয়ার পরে সে বলেছে যে আমি বিএনপির কর্মী। অ্যাকচুয়ালি পরে তো পরে তাকে জিজ্ঞাসাবাদ করার পরে জানা যায় যে সে আসলে জামাত নেতা। তো বাংলাদেশের এরকমই একটা পক্ষ যারা দীর্ঘদিন গুপ্ত রাজনীতি বিশ্বাস ছিল, তারা বিএনপিকে অ্যাকচুয়ালি ট্যাগিং দিতে চেয়েছে। কিন্তু এটা মানুষ, বাংলাদেশের মানুষ সচেতন নাগরিক যারা, তারা অবশ্যই জানে যে বিএনপি চাঁদাবাজি দখলদারিত্বের রাজনীতি বিশ্বাসী না। এবং চাঁদাবাজি দখলদারিত্বের ক্ষেত্রে আমি আর একটা বলবো, গত দুই দিন আগে পত্রিকায় পত্রিকায় নিউজ হয়েছে, ফেনীতে হচ্ছে আপনার জামাতের লোক দশটা দোকানে তালা দিয়েছে, চাঁদা না দেওয়ার কারণে দশটা দোকানে তালা দিয়েছে এবং তাদেরকে সেনাবাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনী অলরেডি তাদেরকে গ্রেপ্তার করেছে। তো এতেই প্রমাণিত হয় যে কারা চাঁদাবাজি করে। আর বিএনপি বৃহৎ সংগঠন, এখানে দেখেন রাস্তার একেবারে তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যায়ে মানে সর্বশ্রেণী পেশার মানুষ বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত। যদিও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থেকে থাকে বা ইতিপূর্বে দেখা গেছে কেউ আইন শৃঙ্খলা পরিপন্থী, দলীয় আইন শৃঙ্খলা পরিপন্থী হোক বা কোনো রকমের নেগেটিভ কর্মকাণ্ডে জড়িয়েছে, সেটা আমাদের দল ইতিপূর্বে সাংগঠনিক ব্যবস্থাও তাদের বিরুদ্ধে নিয়েছে।
পাঁচ আগস্টের পরে পুলিশ প্রশাসনের স্থবিরতা কাটছে না। আপনি কি মনে করেন সরকার ফ্যাসিবাদ দোসরদের সরাতে ব্যর্থ হচ্ছে?
আসলে আওয়ামী দুঃশাসনের সময় বাংলাদেশের প্রতিটা অর্গানই ফ্যাসিস্ট প্রতিষ্ঠা লাভ করেছে। তো সেই সেটা তো চাইলেই স্বল্প সময়ে আসলে আমি মনে করি যে একেবারেই সরানো সম্ভব না। যেটা দেখেন ইতিপূর্বে সাম্প্রতিক একটা ঘটনা এসেছে, বাহারুল আলম যিনি এখন আইজিপি, উনি যখন বিডিআর বিদ্রোহর ঘটনা ঘটে, সেই বিডিআর বিদ্রোহের ঘটনায় আমরা জানি যে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। সেই বিডিআর বিদ্রোহের সময় উনি এসবির প্রধান ছিলেন, পুলিশের যে স্পেশাল ব্রাঞ্চ সেই এসবির প্রধান ছিলেন।
এবং যে আপনার বিডিআর বিদ্রোহ হত্যাকাণ্ডের তদন্ত করার জন্য যে স্বাধীন কমিশন গঠন করা হয়েছে, তদন্ত যে স্বাধীন কমিশন গঠন করা হয়েছে, সেখানে এই বাহারুল আলমের নাম উঠে এসেছে যে তিনি এই বিডিআর হত্যাকাণ্ডের ঘটনার সাথে সম্পৃক্ত। এখন দেখেন, সেই কিন্তু বাংলাদেশের এখন আইজিপি প্রধান। তাহলে তো আপনি যে কথা বলেছেন যে পুলিশের ভিতরে স্থবিরতা কাটছে না কেন, তো এদের মতো যদি ফ্যাসিস্ট বা যারা অপরাধী, অলরেডি প্রমাণিত অপরাধী, তাদেরকে দিয়ে যদি পুলিশ বাহিনী কি পরিচালনা করা হয়, তাহলে সে স্থবিরতা কাটবে কেমনে? আমি এরকমের যারা আছে এবং সে তো চিহ্নিত, আমি চাই যে রাষ্ট্রের কাছে আমার আবেদন থাকবে যেন এদেরকে এই পদত্যাগ করা হয় এবং তারা ইতোপূর্বে যে অপরাধমূলক কর্মকাণ্ড করেছে এগুলো এই কর্মকাণ্ডের জন্য তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হোক।
আমরা দেখতে পাচ্ছি কিছুদিন আগে ঢাকা কলেজ সিটি কলেজের ছাত্রছাত্রীদের জন্য ফুল দিয়ে ফুল বিতরণ, তারপরে দেখলাম কিছুদিন আগে ঢাকা কলেজ সিটি কলেজের ভিতর মাইর।
আসলে ঢাকা কলেজ সিটি কলেজের যে মারামারি, এইটার সাথে পলিটিক্যালি কোনো ইস্যু জড়িত নয় এবং ছাত্রদলেরও কোনো সম্পৃক্ততা নাই। আমি যখন দায়িত্বে ছিলাম বা এখনও যারা দায়িত্বে রয়েছে ঢাকা কলেজ ছাত্রদলের, সবাই ক্যাম্পাসে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক, সেটা Dhaka college, city college, Dhaka college, ideal college বা যে ঢাকা কলেজের সাথে কোনো ধরনের অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক, সেটা আমরাও চাই না। এবং যেসব ঘটনা ইতিপূর্বে ঘটেছে সেটার সাথে ছাত্রদল বা রাজনৈতিক কোনো সম্পৃক্ততা নেই। তারপরেও যা ঘটেছে, ছাত্রদল চেয়েছে সবসময় যে এই ঘটনাগুলোকে নিবারণ করার জন্য, এবং এগুলো আসলে কি বলবো, এটা এরকমের ঘটনা ঘটে আমরা ইতিপূর্বে দেখেছি। তো এটার সাথে ছাত্রদলের আসলে কোনো সম্পৃক্ততা নেই।
Thank you Zulhas ভাই।
জি, আপনাকেও ধন্যবাদ। ধন্যবাদ I news বিডিকে।
দর্শক, এতক্ষণ শুনছিলাম জুলহাস ভাইয়ের কথা। সামনে দেখা হবে অন্য কারোর সাথে অন্য কোনো আলোচনায়।